শুধু তীব্র গরমই নয়, দেশের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে বাংলাদেশ পুলিশ তার দায়িত্ব পালনে বদ্ধপরিকর বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সকালে বাংলাদেশ পুলিশ বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 অনুষ্ঠানের উদ্বোধনের পর একথা জানান তিনি। ডিএমপি কমিশনার বলেন, পুলিশের কাজ শুধু আইন শৃঙ্খলা রক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে করোনা পরিস্থিতি সব ক্ষেত্রেই সবার আগে এগিয়ে এসেছে পুলিশ। এরই ধারাবাহিকতায় তীব্র দাবদাহের মধ্যে নিজ দায়িত্ব পালনের পাশাপাশি সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন বিতরণ করছে পুলিশ বাহিনী। এবারের সাংস্কৃতিক প্রতিযোগিতা চলবে 25 থেকে 27 এপ্রিল। এবারই প্রথম জাতীয় পর্যায়ে হচ্ছে এই প্রতিযোগিতা। অংশ নিচ্ছেন সারা দেশের পুলিশ সদস্যরা।
কোন অবস্থাতেই ট্রাফিক পুলিশ এই গরমের জন্য কেন, আরো যদি কোনো দুর্যোগ দুর্বিপাক আসে তো পুলিশ বসে থাকতে পারে না। পুলিশ সবার আগে সবার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে রয়েছে। পুলিশ কেবল আইন শৃঙ্খলার মধ্যেই সীমাবদ্ধ নয়, পুলিশ আমি নাগরিক জীবনের সর্বত্রই পুলিশের অবস্থান রয়েছে।